জয় শ্রীরাম,
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম।
আমরা মাঠে এসেছি, অনেকটা সময় হয়ে গেছে।
কে বলে যে কন্যা সন্তান খারাপ?
কত সুন্দর ফুলেছে দেখেছ?
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। এখন সময় হচ্ছে সকাল 7:51। আর ঘুম থেকেই মিনিট দশেক আগে উঠেছি। ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে এই দেখো চা বানিয়ে নিচ্ছি। কোনো কাজেই এখনও হাত দিইনি, আগে চাটা খেয়ে নিই। চাটা খেয়ে তারপরে সকালের যা সমস্ত কাজ আছে সেগুলো সারবো। সারা দিনটা তোমরা কিন্তু সাথে থেকো। তো চলো চাটা আগে ছেঁকে নিই। সকাল সকাল কিন্তু আদা চা বানিয়ে নিয়েছি, মনটা পুরো ভালো হয়ে যাবে। সকাল সকাল আদা চা খেলে মনটা পুরো ফ্রেশ হয়ে যায়, জানো তো। ওদের চা দিয়ে দিয়েছি, ওদের খাওয়া হয়ে গেছে, আমি এখনো খেতে বাকি আছি। বাজার করে দিয়ে গেছে সোনা বাবা, কি এনেছে দেখতে হবে এখন। চা খেয়ে সকালের কাজে হাত দিই, ভাবো তাহলে। বিস্কুটগুলো তুলবো, আগে চাটা খেয়ে নিই, বিস্কুটগুলো তুলে তারপরে কাজ কমপ্লিট করে নিয়ে চেঞ্জ করে যাবো ঠাকুর ঘরে।
সকাল 8টা বাজতে এখনও 2-5 মিনিট বাকি রয়েছে, আর এত গরম পড়েছে কি বলবো। এখনই যদি এত গরম পড়ে তাহলে দুপুরবেলায় কত গরম পড়বে বলো দেখি। যেমন গরম পড়েছে তেমনই কারেন্টে জ্বালাচ্ছে। আসলে কি বলো তো, পৌরসভা এলাকায় ভালো, 2-5 মিনিটের বেশি কারেন্ট গিয়ে থাকে না। আর এখানে যদি কারেন্ট যায় সেই 1 ঘন্টা 2 ঘন্টা, এমন সময় আছে 3 ঘন্টা হয়ে যায়। এত রাগ লাগে না কি বলবো। শীতকালে কারেন্ট যায় না, কিন্তু এই গরমের সময়ই বেশি কারেন্ট যায়। গরম লাগে যে, ওই জন্য কারেন্টটা যেন ঘন ঘনই যায় আর আসে না।
এই পাউডারটা ফেলে দিলাম আরই, এটা নেই তো। চকলেটগুলো এনেছিস, এখানে রেখে দিয়েছিস তাই না?
আজকে সকালবেলায় বরের সঙ্গে ঝগড়া লেগে গেছিলো, কী নিয়ে জানো? ঘুম নিয়ে। কি বলো তো, এখন ঘুমের ওষুধ খাই, একটু বেশিই ঘুমাই, সকালবেলায় উঠতে পারে না, উঠতে উঠতে 7:30 8টা বেজেই যায়। দিয়ে বলছে তুমি এত লেট করে উঠছো তাহলে কি করে হবে? যখন আগে রাতের পর রাত জেগে থাকতাম তখন একবারের জন্য আমার বর আমাকে বলেনি যে তোমার ঘুম আসে না, শরীরে অন্য কোনো রোগ দাঁড়িয়ে যাবে কি কি ডাক্তার দেখাতে হবে, এরকম কিন্তু বলেনি। আর এখন একটু লেটে উঠছি, দিয়ে বলছে হ্যাঁ এত লেটে উঠলে হয়, কি স্বার্থপর মানুষ মাইরি, তাই না বলো? কেমন বর আমার, ভেবে পায় না, একটুও দয়া মায়া নেই আমার প্রতি।
তো চলো দেখে নি কি বাজার এনেছে। এই যে এর মধ্যে মনে হয় মাছ আছে যত সম্ভব। এটা কি? এঁচোড়, ভেন্ডি, পটল, পেঁয়াজ। বাজার, এই বাজার।
মাংস না মাছ এনেছে মা?
দেখি মাছই এনেছে মনে হয়, মাংস না।
না না, আমার তো মনে হচ্ছে মাছ না মাংস।
আমার মনে হচ্ছে মাছ, কার কথা ঠিক আছে, মাছ। এইটা পারি মানে বাঁচতে মাছগুলো
চিংড়ি মাছ, হ্যাঁ আমি পারবো।
বাঁচতে পারবা?
হ্যাঁ তো চলো আমি বেছে নিই।
সোনা এখানে চিংড়ি মাছগুলো বেছে নিচ্ছে, ও চিংড়ি মাছগুলো বেছে নিক, আর আমি ওই দিকে ততক্ষণে এই দেখো এগুলো কেচে নিই, আর এই যে বাসনগুলো মেজে নিই। সোনা আমাকে অনেকটা হেল্প করলো। ওর মাছ বাছতে বাছতে আমার কিন্তু এদিকে ওপরের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধু ঘর মোছা বাকি আছে। এই দেখো বাসন মেজে নিয়েছি, আর যেগুলো কাচার ছিল সেগুলো কেচেও নিয়েছি। আমার গাটাও ধোয়া হয়ে গেছে। এবারে চলো নিচে যাই, নিচে গিয়ে ঠাকুর ঘরের কাজ কমপ্লিট করে আসি, দেখি কতটা সময় লাগে। সময়ের উপরে ডিপেন্ড করবে যে আমি স্নান করব না আগে রান্না করব। তো চলো ঝটপট কাজগুলো সেরে আসি। আর সোনার আর দু চারটে মাছ আছে, ও বেছে নিক ওইগুলো। ঠাকুর ঘরের কাজ কমপ্লিট করে চলে এসেছি, এসে গ্যাসটা মুছলাম, আর ওই ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। ঘরটা ঝাড় দিয়ে মুছে সিঁড়িটা ঝাড় দিয়ে একেবারে স্নানটাই সেরে নিই। স্নানটা সেরে নিয়ে তারপরে রান্না বসাবো, ওই জন্য একটু তাড়াতাড়ি করছি।
আচ্ছা আচ্ছা,
আর সোনাকে বললাম যে স্নান করে নিতে, ও স্নান করে নি, কারণ ও মাছ বেছেছে তো ওর গায়ে আসতে গন্ধ বের হবে, ওই জন্য আর কি বললাম স্নানটা সেরে নি।
আমি আমি মাছ না বাছলেই ভালো হতো।
তাহলে আমার কাজটা হতো না, তো লেট হয়ে যেত তো। এখনো কাঁচা
আমার আষ্টে আষ্টে সব গন্ধ বেরোচ্ছে।
তো চলো কাজগুলো আমি কমপ্লিট করে নিই ঝটপট, সাথে থাকো। সোনা এখানে গাছে জল দিয়ে নিচ্ছে, কেননা গাছগুলো আর একটু পরে না একেবারে শুকিয়ে যাবে। কালকে আমি সন্ধ্যাবেলায় দিয়েছি, একটু বেলাই হয়ে গেল, আর একটু আগে দিতে হতো, 6টার সময় দিলে ভালো হতো। এখন 9টা মতো বেজেই গেছে। তো চলো ও গাছগুলো জল দিয়ে নিক, আমি এদিকে ঘরটা মুছে নিই। ঘরটা মুছলেই ওপরের কাজ কমপ্লিট হয়ে যাবে। এবারে সিঁড়িটা ঝাড় দেবো, দিয়ে নিচের কাজগুলো কমপ্লিট করবো, দিয়ে স্নান করে নেবো। ততক্ষণ সোনা স্নান করে নিই, আমি নিচের কাজটা কমপ্লিট করে আসি। স্নান টান করে তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। স্নান করে উঠেই ফার্স্ট আগে ভাতটা বসিয়ে দিলাম। আর সোনা স্নান করে উঠেই চলে গেছে পড়তে, কিচ্ছু খায়নি। তো ওই জন্য ভাবলাম আগে ভাতটা বসিয়ে দিই, দিয়ে ফুল তুলে পুজো দিয়ে আসি। এবারে কি বলতো, পুজো দিতে তো মিনিমাম আধা ঘন্টা সময় লাগবেই, ততক্ষণে ভাতের জল আমার ফুটে যাবে। ওই জন্য ভাতটাকে বসিয়ে দিলাম। ভাতটা হোক, আমি ফুলগুলো তুলে নিই। আজকে এই কটাই ফুল ফুটেছে, একটু গাঁদা ফুল আছে, এই দিয়েই পুজো দিয়ে দেবো আজকে। আজকে ওই গাছগুলোয় ফুল ফোটেনি। আর আজকের ওয়েদার একবার রোদ হচ্ছে, একবার মেঘলা আকাশ হচ্ছে। কালকে তো সন্ধ্যাবেলায় মনে হলো ঝড় উঠবে, কিন্তু না, ঝড় উঠলো না, হাওয়া হলো, হাওয়া হয়েই থেমে গেল। ঝটপট পুজোটা দিয়ে আসি, দিয়ে এসে তরকারি কাটবো। ফুল তোলা কমপ্লিট। এই দেখো, পুজো দিয়ে এসে চেঞ্জ করে মাথাটা হাসড়ে একটু সিঁদুর পরলাম। আর ওইদিকে কিন্তু ভাতের জল ফুটে উঠেছে, আর একটু হলে ভাতটা হয়ে যাবে। সোনা এসে খেতে পাবে, ঘি দিয়ে ওকে ভাত দিয়ে দেবো, ও খেয়ে নেবে। এই দেখো, আমি তরকারিটা কেটে নিই। সোনা তো সকালবেলায় চিংড়ি মাছ বেছেই গেছে, পটল চিংড়ি করি আর কাঁঠাল এনেছি একটু এঁচড় করি, এই রান্না করব। পটল কাটতে সময় লাগবে না, কিন্তু কাঁঠাল কাটতে সময় লাগবে। আগে পটলটা কেটে নিই, এবার পটল চিংড়ি করে দিই, তারপরে লাস্টে কাঁঠালটা করব। তো চলো ঝটপট কাটা শুরু করি। ভাতটা নেমে গেছে, আর সোনাকে দুটো ভাত বেড়ে দিলাম, ও পড়ে চলে এসেছে, ঘি দিয়ে খেয়ে নিই। আর এই দেখো আলু পটল কাটা হয়ে গেছে, মশলাও রেডি করে নিয়েছি, এবারে শুধু বাটতে হবে। আর এখানে এই যে এঁচোড়টা একটুখানি ভাপ দিয়ে নিলাম, লবণ হলুদ দিয়ে এঁচোড়টা ভাপ দিয়ে নিয়েছি। আলু পটলটা ভাজা হতে থাক, ততক্ষণে আমি বাটনাটা করে নিই। কড়াইটা গরম হতে দিয়েও দিয়েছি, এই যে কড়াইটা গরম হচ্ছে, আলু পটল ছেড়ে দিই, ওটা ভেজে নিই। আর এদিকে আমি বাটনাটা ঝটপট করে নিই।
আলু পটলের তরকারি নেমে গেছে, এই দেখো লাল লাল ঝোল আলু পটলের, গরম কত এই যে। আর এটা তো ভাত আছে, আর সোনা এখানে ময়দা মাখিয়ে দিচ্ছে আমাকে। এই দেখো, ভাবলাম কটা রুটি বানিয়ে নিই, এখন ভাত খেয়ে না বিকেলের দিকে খিদে পাই, আবার সে রাতে খেতে খেতে 9:30 10টা বেজে যায়। ওই জন্য দুটো রুটি বানাবো বলে ওকে বললাম একটুখানি ময়দাটা মাখিয়ে দিত বাবা। ময়দাটা মাখাচ্ছে, হাতে ভীষণ যন্ত্রণা করছে ডান হাতে, ওই জন্য ওকেই বললাম ময়দা মাখাতে। ও কিন্তু ভালোই মাখায় ময়দা, জানো তো। আর এখানে আমি এঁচোড়টা কষিয়ে নিচ্ছি, আলু ভেজে নিয়েছি, এঁচোড়টাও ভেজে নিয়েছি, সমস্ত রকম মশলা দিয়ে দিয়েছি। এটা ভালো করে কষিয়ে নিই, কষিয়ে নিয়ে অল্প একটু জল দেবো, তাহলে রান্না কমপ্লিট হয়ে যাবে। লাস্টে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো রান্নাটা কমপ্লিট করি, রান্নাটা কমপ্লিট করে তারপরে তোমাদের দেখাবো। আর সোনাকে এক ঝলক দেখাই, দেখো কি করে ময়দা মাখাচ্ছে। দেখো আমার সোনা আমাকে কত হেল্প করে, সকালবেলায় মাছ বেছে দিল আর এখন ময়দা মাখিয়ে দিচ্ছে। তাহলে মেয়ে সন্তান ভালো না বলো? মেয়ে সন্তান ভালো না ছেলে সন্তান ভালো? মেয়ে সন্তান মায়ের উপকারে আসে, তাই না? মেয়ে সন্তানই ভালো। মেয়ে সন্তানকে অনেকেই অবহেলা করে, কিন্তু মেয়ে সন্তানের মতো সন্তানই হয় না। মা বাবার পাশে দাঁড়ায় মেয়ে সন্তান, ছেলে সন্তান দাঁড়ায় না, কিন্তু খুব কম সংখ্যা, মানে 100%-এর মধ্যে 10% হয়তো দাঁড়ায়, আর বাকি সব লাড়ে লাপ্পা। আর এই যে এখানে এটাকে ভালো করে কষিয়ে নিই, একটু ঝাল ঝাল করেই করব।
বিয়ে হয়ে গেলে
রান্নাটা একেবারে কমপ্লিট করে তারপরে দেখাচ্ছি কেমন। আজকে সব রেসিপি হলো চিংড়ি মাছ দিয়ে, পটল চিংড়ি, এঁচোড় চিংড়ি। রান্না কমপ্লিট করে নিয়েছি, আর সোনার ময়দা মাখানো হয়ে গেছে। এই দেখো সোনা আমাকে রুটি বেলে দিচ্ছে, আর আমি এখানে রুটি ভাজবো। তাওয়াটা গরম হতে দিয়েছি, তো ঝটপট ও রুটি বেলে দেবে আর আমি ভেজে নেব, তাড়াতাড়ি হয়ে যাবে। সোনা আমাকে কত হেল্প করে বলো তো? কে বলে যে কন্যা সন্তান খারাপ? কি দেখে বলে আমি জানি না, তো আমার কাছে ভালো, কাজ করে বলে না, আমার কাছে প্রথম থেকেই ভালো ছিল, এখনও ভালোই থাকবে। কন্যা সন্তান আমি বেশি ভালোবাসি।
দেখো সোনা রুটি বেলেছে, কত সুন্দর ফুলেছে দেখেছ? ময়দা মেখে রুটি বেলেছে, দারুণ ফুলেছে কিন্তু, দারুণ। এই দেখো রান্না কমপ্লিট করে নিয়েছি, খাওয়া এখনো হয়নি। বাসন মাজতে চলে এলাম, একেবারে ঘরের মধ্যে ঢুকে যাবো। বাইরে প্রচন্ড গরম লাগছে, ঘরের মধ্যে ঢুকে শান্তি করে খাবো, ওই জন্য বাসনগুলো একেবারে গরম নেই, একেবারে মেজে নিই। এবারে ভাত খাবো। ভাত তরকারি ঘরের মধ্যে নিয়ে চলে এসেছি, শান্তি করে এবার দুটো খাওয়া যাক। কটা বাজে কি জানি, তারাও দেখি কটা বাজে। 2টো বাজে, 1:59। আর আমার বড় চলে এসেছে, আজকে হাফ বেলা কাজ করেছে, গরম বলে মনে হয়। গরম না, আজকে রামনবমী সেই জন্য। এটা ঢপ দিলে তুমি আমাকে যে ওরা বিয়ে বাড়ি গেছে। না না, এটা ঢপ। হাফ বেলা কাজ করে বাড়ি চলে এসেছে। খাওয়াটা কমপ্লিট করি, পরে দেখা হচ্ছে।
আজকে 5টা এখনও বাজেইনি, 4:47 বাজে, আর এখনই চলে যাচ্ছি নিচে। প্রত্যেক দিন এই 5টা 5:30 নাগাদ যাই, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি যাব। কেন বলো তো, ঘরে বসে থাকতে মোটেই ভাল লাগছে না, বোরিং লাগছে। ওই জন্য ভাবছি নিচেই যাই, নিচে গিয়ে বসে থাকবো। প্রাকৃতিক হাওয়া যদি একটু গায়ে লাগে বেশ ভাল লাগবে। তো সোনার জামাটা মেলে রাখা ছিল, ওটা তুলে রাখলাম, শুকিয়ে গেছে। তখন কিছু জিনিস তুলেছিলাম, সোনারটা শুকিয়েছিল না, ওই জন্য এখন আবার তুলে রাখছি। আর এখনকার ওয়েদার তো ভীষণই খারাপ, যখন তখন ঝড় বৃষ্টি আসতেই পারে, ওই জন্য আর কি তুলে নিলাম। তো চলো এবারে নিচে যাই, নিচে গিয়ে বসি গা। আর দেখো আমার গলার এখানে কি হয়েছে, কি হয়েছে বলতে গেলে কি বলো তো, আমার নখেই আঁচড়ে গেছে। আমার আঙুলে নখই নেই, তবু কিভাবে আঁচড়ে গেল কি জানি। আজকেই নখ কেটেছি, তাও কেটে গেল। দেখো এক ফোঁটাও নখ নেই। আমার মনে হয় খুচরো কোনো পাপ করেছিলাম, সেই খুচরো পাপের শাস্তি দিল ভগবান আমাকে। আমি জেনে শুনে তো কোনো পাপ করিনি, আমার অজান্তেই মনে হয় কোনো পাপ আমার হয়ে গেছে, ওই জন্যই শাস্তিটা দিয়ে দিল। যাই হোক, পাপটা মোচন হয়ে গেল, এই আর কি। তো চলো এবারে নিচে যাই, নিচের থেকে এসে তারপরে আবার তোমাদের সাথে গল্প করব।
আমরা মাঠে এসেছি, অনেকটা সময় হয়ে গেছে। এখন দেখো অন্ধকার হয়ে আসছে, তার মানে বাড়ি যেতে হবে। বাড়ি যাব, ঘেমে স্নান। আজকে একটাও পাতা নড়ছে না, একটুও হাওয়া নেই। তবুও মাঠকেই বেশি ভালোবাসি, কি আর করা যাবে বলো, অন্য জায়গায় যেতে ইচ্ছা করে না, মাঠেই বসে থাকি। এই দেখো পাখা হাতে নিয়ে চলে এসেছে সোনা।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় হচ্ছে সন্ধ্যা 7টা 6। আর আজকে বাড়ি এসেছি কিন্তু অনেকটা সময় আগে বাড়ি এসেছি, এসে সন্ধ্যা দিয়েছি, পুজো দিয়েছি, দিয়ে মা একটু ফোন করেছিল, মায়ের সঙ্গে গল্প করছিলাম। মা এসবে ফোন ছাড়লো, এবারে তোমাদের সাথে গল্প করছি। আর সোনা দেখো এখানে কি করছে, সোনা খাচ্ছে খিচুড়ি প্রসাদ। কিসের প্রসাদ বলো তো? আজকে তো রামনবমী, তো তারই প্রসাদ সোনামার বাবা নিয়ে আসলো, ও খাচ্ছে, আমি একটুখানি খেয়ে নিই, কেননা এসি চলছে তো ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে আর খিচুড়ি ভালো লাগবে না, ওই জন্য গরম গরমই খাবো। খিচুড়ি খাবো আর তোমাদের সাথে শেয়ার করবো না তাই কখনো হয়, তাই না? সত্যি কথা বলতে ব্যাপক টেস্টি বলে দেখি, মানে একটু খেয়ে ওইদিকে সরে বসতো। সোনা বলছে হেভি টেস্ট হয়েছে মা, আমি একটুখানি খেয়ে দেখি, খেয়ে তোমাদের বলবো।
সত্যি বন্ধুরা গো, মনে হচ্ছে পুরোটা একসঙ্গে খেয়ে নি, কিন্তু
পুরোটা একসঙ্গে খেয়ে নি মনে হচ্ছে বল, ঠান্ডা হয়ে গেছে তো। মুখে লেগে আছে তাই তো?
হ্যাঁ,
সত্যি টেস্টি, ঠাকুরের প্রসাদ হলে যা হয়।
ঠাকুরের প্রসাদটাই বেশি বেশি।
আঙুল চেটে খাচ্ছে দেখো, খেয়ে নি কেমন।
রামনবমীর প্রীতি ও শুভেচ্ছা জানাই সবাইকে। আজকে আমার দিনটা খুব ভালো কেটেছে, তোমাদের মনেও দিনটা খুব ভালো কেটেছে। তো একসঙ্গে বলে জয় শ্রীরাম,
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
সন্ধ্যাবেলায় প্রসাদ খেয়ে পেট ভরপুর, আর মনে হচ্ছে না কোনো কিছু খাই। রুটি যা ভেজেছি, ভেজে তখন সেই একটা খেয়েছি, তারপরে সব ধরাই আছে। রুটি তো শেষই হলো না, রুটি থেকেই গেল।
বমি পাবে,
ভাতটা কোনো রকমে শেষ হবে, সব এইটুকু এইটুকু খেলো ভাত।
বমি পেলে দেখো।
তো চলো খাওয়াটা কমপ্লিট করে নিই। এই দেখো রুটি রয়েছে, ওই দেখো হাঁড়িতে রুটি ঢাকা। এই রুটি বাসি হয়ে যাবে, কালকে খেতে হবে। আজকে ভাবলাম সন্ধ্যাবেলায় চা দিয়ে খাবো রুটি, কিন্তু হলো না, এই যে প্রসাদ খেলাম। আর খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসি, তো জন্য খিচুড়িটাই খেয়ে নিলাম। পেট পুরো ভরপুর, এক ফোঁটাও খিদে নেই। কিন্তু ভাতগুলো নষ্ট হবে, ভাত রুটি সব নষ্ট হবে কেমনই দেখায়, ওই জন্য অল্প অল্প সবাই একটু ভাত খেয়ে নিচ্ছি। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি। আর আজকের ভিডিওটি আমি এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।